বন্ধুরা, এই যে দেখেন মোরগের মাংসটা রান্না করা শেষ। এবার আমি মোরগের মাংসটা কাটতে কুটে নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো এই যে আমার দেশি মোরগ, আর এটাই আজকে জবাই করব। আর জবাই করে কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেশি মোরগ আসলে রান্না করে খাওয়ার স্বাদে আলাদা। নিজের হাতে যেহেতু পালছি, তো মোরগটা জবাই করতে খুব খারাপ লাগতেছে। তারপর জবাই করতেছি, যেহেতু বাচ্চারা খুব খাওয়ার জন্য তোড়জোড় করতেছে, যেহেতু রমজান ওরা রোজা রাখে। তো বাইরের মোরগ কিনে খাওয়া সাধারণত হয় না, আমরা যেগুলো পালি ওইগুলোই খাওয়া হয় বেশিরভাগ। তো এই যে মোরগটা জবাই করার কাটতে কুটে নিলাম। তো এখন ধুয়ে পরিষ্কার করে তারপর রান্না করবো। দেখেন অনেকগুলো মাংস হয়েছে মোরগটায়। তো আমি সবগুলো রান্না করবো না, যেহেতু আমরা মানুষ কম, তাই অল্প কিছু রান্না করবো আর অল্প কিছু রেখে দেবো পরে আবার খাওয়ার জন্য। আসলে দেশি মোরগের অল্প একটু ঝোল দিয়েও অনেক ভাত খাওয়া যায়, মোরগ বা মুরগি। তো এখানে একটা ক্যাকটাস গাছ নিছি, দেখেন এটা কুড়ি আছে অনেকগুলো, তো ফুল এবং ফল ভরা। তো এই যে আমি ধুয়ে পরিষ্কার করে নিছি। এবার সব মশলা একে একে দিয়ে দেব। তো এখানে আমি লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন, জিরা সব একসাথে মিক্স করে মাংসটাকে ভালো করে মাখাই নেব। আর সরিষার তেল দিয়ে রান্না করবো, তা সরিষার তেলটাও আমি মাখাইনি। তো এই যে দেখেন একে একে আমি সব কিছু উপকরণ দিয়ে দিতেছি, লবণ, হলুদ, মরিচ। তো আমি একবার তো বলছি সব কিছু। তো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর জিরা আমি বাইটে দিছি। বেশিরভাগ আমি বাটতেই ব্যবহার করি, বাটতে খাইলে আসলে আমার কাছে খুব ভালো লাগে গুঁড়ার চেয়ে। তো পেঁয়াজ কুচি করে দিছি, যেহেতু অল্প রান্না করবো। আর দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার ছাল আর এলাচ দিয়ে দিলাম। তো তেজপাতা দিলাম। তো এখন গাছে সাধারণত তেজপাতা একটু পাকা থাকে, তাই পাকাগুলোই দিলাম। আর দুটো টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলে মানে মাংসের স্বাদটা দ্বিগুণ বাড়ে। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আর এখানে আমি যে বাটা মশলা দিয়ে দিলাম আর সরিষার তেল দিয়ে দিলাম। তো সরিষার তেল দেওয়ার পর এখন সব কিছু হাত দিয়ে মাখাবো। মাখানোর পর এখন এটাকে আমি চুলায় বসাই দেবো। বসাই দেওয়ার পর কীভাবে রান্না করব, একদম ভালো করে কষাই নেব। কষাই নিলে তারপর তো এখন চুলায় দিয়ে দিই। দিয়ে এই যে আমি কষাইতে আসি, দেখেন। তো আমি ঝালটা একটু কম দিছি, যাতে বাচ্চারা খেতে খুব পারফেক্ট করে, পছন্দ করে। যে তাই এখানে আমি দুই চুলায়, মাটির চুলায় রান্না করতেছি। তো এই যে আমার কষানো শেষ মাংসটা। তো আলু দিয়ে আজকে রান্না করবো, অল্প কিছু আলু দিয়ে দেবো।
তো এই যে অল্প কিছু আলু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন পর্যন্ত ঝোল দেয়নি। তো আলু দিয়ে আরেকটু কষাই নিলাম। কষাই নেওয়ার পর তাহলে আর কি খেতে ভালো লাগবে। আর তারপর এখন পানি দিয়ে দেবো। এই যে দেখেন আমার কষানো শেষ। এখন অল্প একটু পানি দিয়ে দেবো, যাতে মাংসটা তো আগেই কষানোর সে অল্প মানে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তো বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এখন অল্প পানি দিলেই হইবে, এটা একদম পারফেক্ট সেদ্ধ হয়ে যাবে। তো এই যে আমার ঝোল দেওয়া শেষ। এখন একটু ঢাকনা দিয়ে দিই। ঢাকনা দিয়ে দিলেই তারপর কিছুক্ষণ জাল করার পর সেদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখেন রান্না করা প্রায় শেষ। আমি এতক্ষণ ঢাকনাটা খুলে এত কয়েকবার আমি লাড়া দিয়ে দিছিলাম। তো দেখেন একটু সাদা সাদা দেখা, যেহেতু রোদ্রু পড়ছে এই জন্য কালারটা সুন্দর আসতেছে না। তো এই যে এর ভিতরে আমি দুটো ডিম দিয়ে দিছিলাম সেদ্ধ করার জন্য, বাচ্চারা খাওয়ার জন্য খুব তোড়জোড় করতেছিল এই জন্য। তো আমার এই যে রান্না করা শেষ। এবার আমি অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। তখন উপর থেকে একটু জিরার গুঁড়ো দিয়ে দিতে হইবে। আর এই যে চারপাশটা একটু দেখাই, চারপাশটা আমাদের অনেক পরিবেশটা অনেক শান্ত আর অনেক সুন্দর। তো পুরো রান্নাটা শেষ। এবার বাসায় নিয়ে আপনাদের একটু ডেকোরেশন করে তারপর দেখাবো। তো দেখেন আমাদের পরিবেশটা কেমন লাগে, অল্প একটু দেখাইলাম, বেশি দেখাইলাম না। আমাদের পরিবেশটা চারদিকে গাছপালা একদম শুনশান, মানে নীরবতা। তো এই যে দেখেন আমি একটু ডেকোরেশন করে দেখাইলাম। তো যেহেতু সালাদ দিয়ে খাওয়া লাগবে তাই সালাদ একটু অল্প একটুই দেখাইলাম। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।